হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো আজকে আমরা খেলবো আমার এক ভাইয়ের সাথে কাস্টম। তো আমরা এই কাস্টমে জিতবো ইনশাআল্লাহ। উনি কিন্তু অনেক ভালো খেলে, তারপরে আমরা জেতার চেষ্টা করবো। তো দেখি আমরা লাস্ট পর্যন্ত কি হয়। আর গাইস, তোমরা জানো আমি কি? আমি হলাম হ্যাকার। তো আমরা পারবো না কি ওটাই দেখি। তো আমরা এটা স্কিপ করে চলে যাই ম্যাচে। এখানে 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 ওনাকে দেখতে পাই আমি। তো আমরা হেডশট মারার চেষ্টা করে, ওইও পায়েসের কিন্তু একটা হেডশট মেরে দিচ্ছে। ডিসুম ডিসুম ডিসুম।
ভাই, আমি হ্যাকার।
এখানে মারা খাওয়ার পর আমার মনে পড়ে যায় যে গত ভিডিওর কথা, যে গত ভিডিওতে আমি কি বলছিলাম কালকে। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নেই, আমরা এমনিও যেতে পারবো, কারণ আমরা কি হ্যাকার, মানে আমরা প্রো প্লেয়ার। বুঝছেন গাইস, বুঝছেন?
যাই হোক, মার খাওয়ার পর হ্যাকারগিরি ছুটে গিয়েছে আমার। তাই ওই রাউন্ড তো আমার একটা হলেও নিতে হবে। 7 রাউন্ডে উনি এক রাউন্ডেই নিতে পারবে, আর কোনো রাউন্ড নিতে পারবে না। আমরা এই 60 রাউন্ড নিয়ে নিব। ওকে গাইস, এখান থেকে যখন যাচ্ছিলাম দেখি যে আমার আপনা ভাইয়া হাসিব ভাইয়া এখানে চলে আসলো। তো এবার তো ফিনিশ দিতে হবে। ও হেডশট লেগেছে, এটা কত লাগলো? 47। তো মারা যাক এটাকে, সামনে ঘুরাল মেরে যাও। আরে ঘুরাল, ওরে বাবা, M1NX। তো আমাদের এবারে প্রতিশোধ তো নিতে হবে। এই মারো মারো, কোবরা M240 দিয়ে মারবো। আরে ভাই লাগতেছে না, আমার হাতে কোবরা M240 নেই, সরি সরি, M5 না কি জানি।
হ্যাকার ভাই, আমি হ্যাকার।
হি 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 হি, আবার মারা খেয়েছি। আমি মারা খাবো এটা স্বাভাবিক, কারণ আমি সবার কাছে মারা খাই। না না না, মানে আমি এতটাই প্রো, আমার থেকেও বেশি প্রো প্লেয়ার অবশ্যই আছে, ওটা হলো হাসিব ভাই। ও আপনারা তো ওনাকে চেনেন না, ওনার নাম হলো হাসিব, আমার এক বড় ভাই, আপনারা চিনবেন না। হলো এখান দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখি হাসিব ভাইয়া এখান দিয়ে যাচ্ছে। তো আমরা শুয়ে পড়ে যাতে হিটশট না মারতে পারে। তো আমরা মারবো, ইয়ো ইয়ো, আহারে আরো একটুর জন্য মারতে পারলাম না। যাক, আচ্ছা মারার চেষ্টা করি আবার। এবার তো আমাদের প্রতিশোধ নিতেই হবে। আমাদের দুইবার মারছে, একবার না দুইবার না একবার না পাঁচবার না 10 বার না, দুইবার, দুইবার মারছে। তো আমরাও গরিবের এমন এনএক্স হয়ে গেলাম। তো আমরা আমার আড়াই স্ক্যান আটকে গেছে। তো আবার আহ আচ্ছা সমস্যা নেই, আমরা নেক্সট রাউন্ডে যাই। তো এখান থেকে আমরা একটু স্কিপ করে আবার চলে যাব। এই সিঁড়ি দিয়ে ওঠার সময় ওনাকে আমি দেখতে পাই ওইখানে, তো আমরা এখান দিয়ে মারবো। এখান দিয়ে তো মারা অসম্ভব, তো আমরা ওই কাছে যাব, কাছে যেয়ে মারা খাবো, সরি মারবো। তো আমরা এখন তাড়াতাড়ি যাই। আচ্ছা একটু বেশি বলি, চলো। এই হেডশট হেডশট, এবার তো হারাবো 100% শিওর, 1000% শিওর। তো আমরা মানে এই তো পারবো। আহা, 50 ড্যামেজ খেয়ে গেলাম চুনে। তো গুড়াল মারো, এবার ওয়াল মেরে খেলবো। আহ, উনিও বসে বসে মারতেছে আমার মতো। আচ্ছা বসে মারা অসম্ভব, তো আমরা দাঁড়িয়েই মারবো। উনি কি করতে চাইতেছে ভাই? মারো মারো মারো, সামনে যাও। এই তো পিছে উনি গোড়ালা মারতে জানে না, ছি। তো আবার মারো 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 মারো, একটা হেডশট লাগ ভাই, তারপরে তো সান্ত্বনা দিতে পারবো নিজেকে, একটা হেডশট মেরেছি আমি। আরে মারো মারো মারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করতে হবে, টাইম নাই হাতে, ভিডিও চলতেছে। তাড়াতাড়ি মারবো আমরা, মারবো। এই তো, এই যে দেখেন মেরে ফেলছি। মানে মারা কি, আমি আগেই বলছিলাম যে আমি পারবো না, আমি বট, আমি বট। আজকে জীবনে প্রথমবার বলতে হলো আমি বট। আচ্ছা আমরা এখান থেকে আবার শর্ট মানে কাইটটা, তারপর চলে যাই নেক্সট রাউন্ডে। এখানে প্যাক করার সময় দেখতে পাই উপরে বাইরে অনেক গুলি করছে, তো আমি গ্রেনেড মারছি কেন ভাই? আর ওই দরজাটা খুলতো ভাই, দরজা খুল, তো দরজাগুলো ফেটে যায়। একটু মারো মারো মারো, এই এই যাক, জীবনে প্রথমবার ড্যামেজ। ওফ গাইস, আমাদের প্রতিশোধ আমরা নিয়ে নিয়েছি, এক রাউন্ড নিয়ে নিয়েছি। উনিও ভালো খেলে কিন্তু উনি। এক রাউন্ড আমরা নিয়ে নিয়েছি, তাহলে রিমোট দিয়েছি আমাদের, মানে রোল রিমোট নাই, এটা আমার সেকেন্ড আইডি একটা আছে, ওটাই আছে। কিন্তু এই আইডি তো লোল টোল থাকলে তো দিতাম, মজা এসে যেত। আর শীঘ্রই তোমাদের জন্য আমার ওই অ্যানিমেশন বের করবো বা অনেক কিছু বের করবো, ওইগুলো ভিডিও আসতে দাঁড়ান, আমি পরে আপলোড দিয়ে দিব চ্যানেলে, আগে বের করে নিই, এখনও বের করতে পারিনি। আর আমরা এক রাউন্ড আমাদের প্রতিশোধ নিয়ে নিয়েছি, তো আমরা যাই সামনে নেক্সট রাউন্ডে। আর এইখানে ওনাকে দেখা যাচ্ছে, তো আমি ওই গ্রেনেড মারতেছিলাম। আমি কি পরিমাণের বট জানেন, গ্রেনেড মারা নিচে, তারপরে আমি মারি। অন্ধকার, এই অন্ধকারে মারতে চাইছিলাম, আমাকে অন্ধকার ইমোট দিতেছে ভাই। এবার ওনাকে কে বাঁচায় দেখি, এটা প্রতিশোধ তো নিতেই হবে আমাদের, মানে গান রিলোড করার ইমোটটা, এটা কোনো ইমোট না, তারপরে ওইটা দিতেছে, আমি হাসি যাবো। এই তো আপনাকে পেয়েছি, এবার মারবো, এবার কে বাঁচাবে? ঘোড়ালের ভিতর দিয়ে মারবো ভাই। উনি আমাকে রাগ উঠাইছে, এই নেন ওয়ান ট্যাপ, দেখেছেন আমি কে? তো আমাদের প্রতিশোধের বটলা আবারও নিয়ে নিলাম।
তো আমরা আবার মারবো। আমাকে ইমোট দেয়, কত বড় সাহস, এত বড় সাহস, আমাকে ইমোট দিবে আর আমি চুপ করে বসে থাকবো, বাহ এটা হয়। তো আমরা আবার চলে যাই নেক্সট রাউন্ডে। এখানে উনি একটা ঘোড়াল বসে, তো এটা আমি দেখে ফেলি। এবার কেউ রক্ষা করবে, এবারও ডেজার্ট টিকেল দিয়ে মারবো, ডিসুম ডিসুম। আমি মরে না কেন ভাই, গন্ডারের চামড়া, হেডশট মারতে পারি না এটা বল। আচ্ছা আচ্ছা মারি, আর একটু ভাই, ওয়ালটা বড় কি দরকার ছিল। তো আবার ইমোট দেয়, সমস্যা নেই, আমরা আবার চলে যাবো নেক্সট রাউন্ডে। হারলে হারছি, জিতলে জিতছি, বাস, কারণ আমি বট, আমি খেলা পারি না, এটাই। গাইস গাইস গাইস, আপনারা কি কিছু দেখতে পেরেছেন? তো আমরা হেডশট মারবো আবারও। এই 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 এই, আহা দেখে ফেললো, এই ও। তো আমরা একটি হেডশট মারি দিয়েছি এটা স্নাইপার দিয়ে, এটা কি এম টুমি দিয়ে। তো আবার আমরা ইমোট দিয়ে দিয়েছি। তো নেক্সট রাউন্ডে আবারও যাওয়া যাক। টুটুস। আর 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 এই ছাদের উপরে আমি একটা বিড়াল দেখতে পাই, তো এটাকে মেরে ফেলা যাক। ও প্রাণীকে মারা তো গুনাহ, কিন্তু আমি মারবো, এটা বিলাই। এই বিলাই এখানে আসো। মারতে হবে। আর একটা রাউন্ড হলে কিন্তু শেষ গাইস। তো এবারও জিততে হবে আমাদের। মারো মারো মারো, আহা। তো এই আইসগুলো দিয়ে আমার কাজ হবে না, কারণ হেডশট মারতে হবে আপনার, তো আমারও মারতে হবে। তো উনি মারার আগে আমরাই মেরে দিই, আর কি বলি। আরে ও ওইদিকে চলে গেছে, টেলিপোর্ট কেমনে করো? এই তো এই তো, আহ আর একটু বাকি ছিল, আহ শেষ আমি। গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই। আর লং করবো না ভিডিও, লং তো কিমে করবো, ভিডিওতে এই জায়গায় শেষ। তো বাই বাই গাইস, ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিন। Bye bye.